শহর কিংবা গ্রামে, হাটে অথবা বাজারে, কোথায় নেই এই পলিথিনের ব্যবহার? অথচ নিষিদ্ধ এই পলিথিনের ব্যবহার রোধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, জব্দ, জেল জরিমানা করা হলেও কিছুতেই যেন বন্ধ করা যাচ্ছে না এই পলিথিন ব্যাগের ব্যবহার। তবে সাধারণ মানুষ চান পলিথিন ব্যাগের বিকল্প ব্যবস্থা করে তারপর পলিথিনের ব্যবহার বন্ধে কঠোর আইনের প্রয়োগ করা হোক। গাইবান্ধা থেকে আরও জানাচ্ছেন শাহজাহান সিরাজ।
ভাই, আমার প্রয়োজন, আমার আইন মানি লাভ আছে, আমার তো আবার প্রয়োজন এটা। এর পরিবর্তন আর একটা বাইক হলে তো ভালো হয়।
এটার বিকল্প সরকার যদি কোনো বুদ্ধি না করে, আমরা তো ব্যবসায়ীদের চলতে পারবো না। সাধারণ আমি আম বিক্রি করি, আমি আমটা যে দেবো কাতে দেবো ভাই, আমার তো একটা পলিথিনে দিতে হবে। সরকার যদি আর বিকল্প কোনো জিনিস বার করে তাহলে আমাদের ব্যবসায়ীদের জন্য খুব সুবিধা হবে।
একের সমূলে যেন বন্ধ হয়, পলিথিন যেন কোথাও পাওয়া যায় না।
এটা
কারখানাগুলো আমার দাবি এটা, কারখানা একদম টোটালে যেন বন্ধ হয়, কোথাও যেন কারখানা চালু না থাকে। কারখানা কোথায় কোথায় আছে আর কোথায় কোথায় পলিথিন বিক্রি হয়, কোথায় কোথায় গোডাউন আছে, কোথায় কোথায় আপনার মজুত করে, সব প্রশাসন জানে।
আমরা সবাই আইন মেনে পলিথিন কিংবা প্লাস্টিকের পণ্যের যে ব্যবহার সেটি বর্জন করি আর বেশি করে গাছ লাগাই, যাতে করে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ একটি পৃথিবী আমরা রেখে যেতে পারি। শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।